আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে বলতেছেন যে ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আচ্ছা, কেন বলতেছেন আল্লাহ তাআলা যে ইহুদিও ছিল না ইব্রাহিম আলাইহিস সালাম, নাসারা মানে খ্রিস্টানও ছিল না, বরং সে সে ছিল একনিষ্ঠ মুসলিম আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। মুশরিক কারে কাদেরকে বলতেছে আল্লাহ তাআলা? আচ্ছা, আল্লাহ তাআলা এর আগে যে পঁয়ষট্টি নম্বর আয়াতে বলতেছেন যে হে কিতাবিগণ, মানে যাদের কাছে তাওরাত কিতাব আছে, যাদের কাছে ইনজিল কিতাব আছে, তাদেরকে বলতেছেন যে হে কিতাবিগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন তর্ক করো? অথচ তাওরাত ও ইনজিল তো ইব্রাহিমের পরেই, তাওরাত ও ইনজিল তো তারপরেই অবতীর্ণ হয়েছে, সুতরাং তোমরা কি বোঝো না? মানে ইব্রাহিম আলাইহিস সালামের পরে তাওরাত নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে, তাহলে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি হতে পারে, কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান হতে পারে? আচ্ছা, তোমরা কি বোঝো না? আচ্ছা, সাবধান তোমরা, তারপরের আয়াতে ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলতেছেন যে সাবধান, তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয় যার জ্ঞান তোমাদের কাছে রয়েছে। আচ্ছা, যার জ্ঞান রয়েছে তোমরা বিতর্ক করলে সমস্যা নেই, তবে কেন তোমরা বিতর্ক করছো সে বিষয়ে যার জ্ঞান তোমাদের নেই? মানে ইব্রাহিম আলাইহিস সালাম কি খ্রিস্টান ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম কি ইহুদি ছিল, যার জ্ঞান তোমাদের কাছে নাই সেই বিষয়ে তোমরা কেন বিতর্ক করছো? আর আল্লাহ জানেন, তোমরা জানো না। তারপরে এই সাতষট্টি নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ উল্লেখ করে দিচ্ছেন যে ইব্রাহিম ইহুদি ছিল না, ইব্রাহিম খ্রিস্টানও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, মানে তোমাদের মতো মুশরিকদের অন্তর্ভুক্ত সে ছিল না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে নামাজ পড়ে না সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিবেন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।